আসসালামু আলাইকুম নাহমাদুহু আম্মা বাদ। দূরে কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ প্রিয় দর্শক শ্রোতা মাহের আমাদানের এই রহমতের প্রথম দশ দিনে আজকেই প্রথম আপনাদের সামনে মাহের আমাদানের জরুরি জিজ্ঞাসা নিয়ে হাজির হলাম যেগুলি আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলি নিব জিজ্ঞাসাগুলি নিয়ে কোরআনসন্নার আলোকে দলিল আদিল্লার আলোকে ইনশাআল্লাহ আপনাদের সেগুলি জবাব দিব যদি আমার জানা থাকে তো মাহের আমাদান এটা নিঃসন্দেহে রহমত বরকতের মাস এবাদতের মাস এবং আল্লাহতালার তরফ থেকে গুনা মাফের মাস মুর দেগান যারা কবরবাসী আছে তাদেরকেও জাহান্নামের আজাব থেকে মুক্ত করিয়ে সুবাত সুবাতাসে প্রবেশ করানোর মাস তো এই মাস রহমতের মাস বিশেষ করে একটা কথা আমি শুনে আশ্চর্য হলাম জনৈক একজন বক্তা সে দাবি করেছে যে মাহের আমাদানের প্রথম দশ দিন রহমতের মাঝখানের দশ দিন মাঘফেরাতের এবং শেষের দশ দিন হল নাজাতের এটা নাকি কোনো হাদিসে নাই এটা জাল হাদিস এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন তো আশ্চর্য হলো এরা যে কোনো কথা বলে ফেলে স্টাডি ছাড়াই এই বিষয়টা সরাসরি রসুলে কারিম সল্লাহ লাহু আলি হে ওয়া আলিহসাল্লামের হাদিস শরীফ থেকে প্রমাণিত যেটা ইমাম বাইহাকির হাকির সোয়ায়াবুল ইমানের মধ্যে রয়েছে আউয়ালুহা রাহমাতুন একেবারে সরাসরি নবুজি বলেছেন মাহের মাদারের প্রথম অংশটা হলো হলো রহমতের ওয়াউসাতুহা মাগ ফেরাতুন মা অংশটা হলো রসুলে পার্সলাম বলেছেন মাগ ফেরাত মানে এই মাঝখানের দশ দিনে স্পেশালি আল্লাহ তালা তার বান্দাদেরকে ক্ষমা করেন ওয়া আর শেষের অংশটা হলো জাহান্নামের আগুন থেকে নাজাদ পাওয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ ওই ওই আল্লাহ তালা বান্দার দুয়ার বরকতে আল্লাহ পাকের খাস দয়ায় যারা গুণায়গা তাদেরকে ক্ষমা করেন পাশাপাশি যারা জাহান্নামী তাদেরকে আল্লাহ মাফ করে জান্নাতের বান্দা হিসেবে মেহমান হিসেবে কবুল করেন প্রিয় দর্শক আপনারা কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন শেয়ার করবেন এই মাহের আমাদানি প্রথম আপনাদের সাথে সংযুক্ত হলাম কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন আপনারা মেহরবানি করে বলবেন ইনশাল্লাহ মুজাফরগঞ্জ থেকে একজন ভাই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন লিওন তিনিও সংযুক্ত হয়েছেন আমাকে কমেন্টসগুলি দিও এটা থেকে দেখা যাইব মিজানুর রহমান লিওন সে সবসময় মোটামুটি পাওয়া যায় লিওনকে অসংখ্য ধন্যবাদ যে সবসময় মিঠাপুর নবীগঞ্জ হবিগঞ্জ থেকে আমাদের এক ভাই তিনি শাহ নাজিম সংযুক্ত হয়েছেন শাহের মাহফুজ রহমান মামুন তিনিও আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সাইয়েদ রাহিম আল আমিন প্রামাণিক তিনি সালাম দিয়েছেন সালাম আসসালাম রহমতুল্লাহ চট্টগ্রাম থেকে সাকিব উদ্দিন আশিক রাজা তিনিও সংযুক্ত হয়েছেন এবং সাইদ রায়হান তিনি সালাম দিয়েছেন তিনি একটা প্রশ্ন করেছেন তারাবি নামাজ না পড়লে রোজা হবে দয়া করিয়েন বলেন তারাবি নামাজ না পড়লে রোজা হবে কিন্তু তারাবি না পড়ার কারণে আপনি গুনাগার হবেন নিঃসন্দেহে আপনি গুনাগার হবেন যদিও এটা রোজার অংশ না কিন্তু মাহের মাদানে একটা গুরুত্বপূর্ণ আমল হলো তারাবি সালাত অবশ্যই আপনাদের এটা পড়া উচিত এবং পড়তেই হবে না পড়লে আপনারা বড় ধরনের গুণাগার হবেন কবিরা গুণা হবে আল্লাহ সবাইকে আমল করার দেন ইন্ডিয়া এক ভাই সংযুক্ত হয়েছেন সৌদি আরব থেকে মুন্না খালাসি তিনিও সংযুক্ত হয়েছেন খালাসি উপাধিটা মনে হয় মুন্সিগঞ্জের মানুষের আহ মুন্সিগঞ্জে একজন আমার ভাই ছিল পরিচিত ওনার নামের সাথে খালাসি এটা ছিল তো আপনার সম্ভবত আপনি মনে হয় লোক সম্ভবত তো আব্বাস হালদার হালদার এটা তিনি ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া থেকে সংযুক্ত হয়েছেন এমডি ডি আলামিন সালাম দিয়েছেন এম ডি সিয়াম ভৈরব থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং টাঙ্গাইল থেকে আমাদের আলামিন প্রামাণিক তিনি টাঙ্গাইল থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এমনি নাসির দুবাই থেকে কুমিল্লা লাকসামের ভাই তিনি দুবাই প্রবাসী আমাদের সাথে সংযুক্ত হয়েছেন মোহাম্মদ নোমান হোসাইনি তিনি সালাম দিয়েছেন ওয়ালাইকুম সালাম হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবাসের পক্ষ থেকে সালাম নেবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ যারা বগুড়া থেকে একজন ভাই তিনি আবু নাসির মোহাম্মদ বাইজিদ তিনি সংযুক্ত হয়েছেন রোজা রাখার বিধান কি মানে হায়েজ নেফাজ বন্ধ করে রোজা রাখার বিধান কি মোহাম্মদ সিংহ থেকে অনেক মায়েরা বোনেরা তিনারা এই হায়েজ নেফাজ মেডিসিন প্রয়োগের মাধ্যমে বন্ধ করে রোজা রাখার চেষ্টা করেন তো এক্ষেত্রে আপনার রোজা রাখতে পারবেন কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে এরকম কঠিনভাবে চাপিয়ে দেননি যে আপনাদের অসুস্থ সময়টা আপনার জোর করে সুস্থতা মানে ওষুধ প্রয়োগ করে মেডিসিন প্রয়োগ করে সুস্থ থেকে রোজা রাখার জন্য আল্লাহ বলেনি আল্লাহ বলছে অসুস্থ থাকলে পরে আপনারা এটা আদায় করে নেবেন এটা কোরআনুল করিমের বিধান সেই হিসাবে আপনারা যদি এভাবে মেডিসিন প্রয়োগ করে রোজা রাখেন তাহলে রোজা হবে কিন্তু আল্লাহ তালা এটা চান না আল্লাহ চান আপনি অসুস্থ সময়টা অসুস্থতার মাধ্যমে থাকবে পরবর্তীতে আপনি এটা আদায় করবেন কারণ আপনি যে জোর করে সুস্থ থাকছেন রোজা রাখার জন্য এটা পরবর্তীতে আপনার শারীরিক বড় ধরনের ক্ষতি বয় আনতে পারে এজন্যে জোর করে কোনো কিছু করা উচিত নয় ধন্যবাদ আপনাকে এবং আবদুল্লাহ আল মামুন তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এম ডি কাবুল সালাম দিয়েছেন সিলেট থেকে ওয়ালাইকুম আসসালাম এম ডি রাইম না রিমন তিনিও সংযুক্ত হয়েছেন মাহফুজুর রহমান মুন্না তিনি সম্ভবত কিছু একটা লিখেছেন আমি দেখছি আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আপনারা লিখতে পারেন রাহিম আহমেদ তিনি লিখেছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম অসুস্থ অবস্থায় তারাবির নামাজ কয় রাকাত পর্ব। তারাবির নামাজ আপনাকে বিশ রাকাত পড়তে হবে এটাই হলো সন্না এখন কেউ যদি শারীরিকভাবে অসুস্থ হয়ে একেবারে অসুস্থ হয়ে না পড়েন অথবা বারো আকাত চোদ্দ রাখাত করেছেন সেটাও আপনি পড়তে পারেন অসুস্থতার কারণে কিন্তু বাহানা দেখিয়ে আপনি তারাবির নামাজ কমানোর চিন্তা দ্বারা করলে তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন আমাকে ফাঁকি দিতে পারেন পারবেন বা আশেপাশে মানুষকে ফাঁকি দিতে পারবেন কিন্তু মহান সৃষ্টিকর্তা আল্লাহ তালাকে কিভাবে ফাঁকি দিবেন অতএব অসুস্থতার বিষয়টা ভিন্ন আপনি যতটুকু সম্ভব হয় আদায় করবেন শারীরিক অক্ষমতার কারণে কিন্তু সুস্থতা থাকলে অবশ্যই বিশ্বাখাত আদায় করবেন বিশ্বাখাতটাই হল রসুল পাক সাল্লামের সন্না এবং সকল সাহাবাই কারামের সন্না বেগাইরে খেলাফ ইন মিনা সাহাবা সাহাবাই কারামদের মধ্যে কোন ধরনের মতানৈক্য ছাড়া তিনারা বিশ্বাখাত তারাবি পড়েছেন মোহাম্মদ সোহাগ আত্তারি চুয়াডাঙ্গা থেকে সংযুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শাহিনুর ইসলাম তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ওয়ালাইকুম আসসালাম সালাম দিয়েছেন এরপরে আমার মনে হয় ইকবাল হোসেন আপনার প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন কিছুক্ষণ আগে আমি এটা নিয়ে আলোচনা করেছি শেখ আবদুল্লাহ তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন জাহিদ ভুইয়া সালাম দিয়েছেন মুস্তফার গুলাম তিনি সালাম দিয়েছেন আপনাদের সকলের সালামের জবাব এভাবে আসসালাম ইফতারের জন্য সময় হওয়াটা জরুরি নাকি আজান দেওয়ার পরে ইফতার হবে ইফতারের সাথে আজানের কোনো সম্পর্ক না আজানের সম্পর্ক হলো নামাজের সাথে আজানের সম্পর্ক হলো নামাজের সাথে যদি সূর্য অস্ত যায় সূর্য অস্ত যায় সেটা যদি আপনি নিশ্চিতভাবে জানেন তখন আজান না হলেও আপনি যদি সূর্য গিয়েছে জানতে পারে তাহলে ইফতার করতে পারবেন আর অনেক এলাকায় সূর্যাস্ত হলে মাইকে বলে দেয় যে ইফতারের সময় হয়েছে ইফতার করুন তখন মানুষ ইফতার করে কয়েক মিনিট পরে আজান দেয় আবার অনেক এলাকায় ইফতারের সময় হইলেই আজান দিয়ে দেন যে সূর্যাস্ত হয়েছে আজান দেওয়া মানে মাগরিবুর বাক্য হয়ে গেছে আজান দেন তখন মানুষ বুঝতে পারে ইফতারের সময় হয়েছে তো মূল বিষয়টা হলো ইফতারের সময় হওয়াটা হলো জরুরি সূর্য অস্ত গেলে আপনি ইফতার করতে পারবেন সেক্ষেত্রে আজান হোক আর আজান না হোক আপনারা ওই বিষয়টা খেয়াল রেখে ইফতার করবেন ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ তারপরে বজরা হাবিব ফার্নিচার করিগ্রাম অলিপুর বজরা থেকে সংযুক্ত হয়েছেন আপনাকে ধন্যবাদ তারিকুল লস্কর সালাম দিয়েছেন জাভেদ জুবাই আহমেদ তিনি হুজুর বাবার পকেট থেকে টাকা না বলে নিয়ে গুনা হবে কি বাবার যদিও আপনি উত্তরাধিকার কিন্তু উত্তরাধিকার হলো বাবা যখন দুনিয়াতে থাকবে না তখন বাবার সম্পদের উত্তরাধিকার আপনি হবেন কিন্তু এর আগে যে কোনো টাকা পয়সা নিলে বাবার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে এটাই হলো কথা অন্যথায় বাবা যদি এটা কষ্ট পায় তাহলে বদুয়া পাবেন আর হক তো থাকবে হক যেটা ওটা তো আপনি নষ্ট করলেনি কিন্তু বাবার কষ্ট দিলে তো সেই কষ্টের কারণে আপনার তাক দিড়ের ক্ষতি হতে পারে আল্লাহ তাআলা নারাজ হতে পারে ধন্যব ধন্যবাদ আপনাকে সৌদি আরবে এক রাকাত বৃতির পরে আমি তিন রাকত পড়তে চাই মানে প্রশ্নটা পুরাটা পড়তে পারলাম না আমি সামনে দেখি আপনার সম্পূর্ণ প্রশ্নটা সৌদি আরবে এক রাকাত বৃতির পরে বিষয়টা এরকম না আমি যতটুকু জানি সৌদি আরবে দুই রাকত পরে সালাম তীরায় তারপরে আবার এক রাকাত পড়ে এই সিস্টেমে ওনারা ভীতের আদায় করে থাকেন মানে টোটালি তিন রেখাতেই কিন্তু ওনারা মাঝখানে সালাম দিয়ে বিভাজন করেন পার্থক্য করেন আর হানাফি ওলামাই কারাম বা জমহর ওলামাই কারাম যেটার উপর আমল করেছে ওনারা দুই রাকাত পরে সালাম দেন না শুধু তাসাহুদ পরে আবার দাঁড়িয়ে এক রাকাত আদায় করে তারপরে সর্বমোট তিন রেখাত ভীতের আদায় করে থাকেন তো সৌদি আরবের বর্তমান যে আমলটা এটা হলো সাফি মাজহাবের একটা আমল আর আমরা যেটা আমল করি হানাফি হাম্বলি এবং মা লিখি তিন মাজহাবের আমল বা জমহর উলামাই আমল তো এই দুইটা ফারেক হলো কেন ফারেক হলো পার্থক্যটা হলো এই কারণেই যে অধিকাংশ সাহাবাই কারাম থেকে বর্ণিত রয়েছে রসুল করিম সাল্লাম তিন রাখা বেতের পড়তেন এবং সোনানু নাসাই সোনানুল কুবর আলী নাসাই এবং আল মুস্তাদ আলাসাহি হাইনের মধ্যে বিশুদ্ধ সনদে উল্লেখ আম্মাজান আয়সারদি আল্লাহ তাল আনহা বলেছেন কান আর সুল উল্লাহি সল্লাল্লাহ আলি হেওয়া সাল্লাম আয়ুতি রুবি সালা সিনওয়ালা ইউ সাল্ম প্রিয় নবীজিৎ তিন রাকৎ দ্বারা ভিতর করতেন এবং শেষে ব্যতীত সালাম ফিরাতেন না জাম ইউদ্ মিজির মধ্যে হযরতে শেরেখুদা আলি রাদী আল্লাহ আনহু থেকে এরাও একটা শহীদ সূত্রে বর্ণিত আশি জনের উপরে সাহাবাই কারাম এটা বর্ণনা করেছেন নবিজির তিন রাকাত বেতির করেছেন এবং শেষে সালাম ফিরিয়েছেন মুসান্নফিফ নবি সাহেবের মধ্যে রয়েছে হাজরতে হাসান বুশরি রখনতুল্লা আলে উন একজন তা তিনিও বলেছেন যে আজমা সাহা বা আলা আন্না আন্নাল ভিত রা সালা সুন ওয়ালা ইউসাল্লিমু ইল্লাফি আখিরনা প্রিয় দর্শক আপনার জানেন আমি মাঝখানে খুব বেশি অসুস্থ ছিলাম আল্লাহ পাকের দয়া এখন কিছুটা সুস্থ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার আল্লাহ দয়া কিছুটা সুস্থ তো যেটা বলছিলাম যে নামাজ তিন এটা জমহুর সাহাবাই কারাম প্রিয় নবীজির কাছ থেকে বর্ণনা করেছেন আর হজরতে এ আবদুল্লাহ ইব ওদি আল্লাহ আনহমা থেকে একটা রওয়ায়ত রয়েছে যেখানে দুই রাকাতে সালাম ফিরিয়ে শেষে আরেক রাকাতের মাধ্যমে তিন রাকাত ভিতর করার ওটার উপরেই সৌদি আরব আমল করেন এখন কেউ হাদিসের বিরুদ্ধে না কিন্তু জমহর সাহাবাই কারাম এবং সাহাবিদের মধ্যে ইজমা ঐকমত্য সেটার উপর আমরা আমল করতেছি মানে আমাদের ভিতরের আমলটা হলো মজবুত দলিল দ্বারা প্রমাণিত আর ওনারা তিন রাকাতের মাঝখানে দুই রাকাতে সালাম পৃথক করেন এটা যদিও সহি কিন্তু একটা বা দুইটা রেবাইট থেকে এটা প্রমাণিত তো কোনোটাই বাতিল না ইস্তেহাদের ক্ষেত্রে মুস্তাহিদ যদি ভুলও করে থাকেন তাহলেও একটা স্বভাব আছে আর যদি সহিহ করেন তাহলে দুইটি সব আছে এটা রসুল পাকের সহিদিস থেকে প্রমাণিত তা বেতের নামাজ তিন ডাকাত পড়বেন এটাই বিশুদ্ধ আপনি জেনে শুনে কেন বিশুদ্ধ এক শক্তিশালী দলিল বাদ দিয়ে কোন মনফারিদ বা খবরে ওয়াহেদের উপর আমল করবেন কেন আপনি যেটা গরিব অথবা আজিজ পর্যায়ের রেবায়ত ওইটার উপর আমল করার প্রয়োজন আপনি মশহুর বা মোতাবাতের কাছাকাছি যে রেবায়ত ওগুলোর উপর আমল করেন আল্লাহ বুজার তৌফিক আমি আমাদের সাথে অনেকে সংযুক্ত হয়েছেন ইউসুফ খান তিনি ওমান প্রবাসী তিনি আমাদের সাথে তারাবি নামাজে নামাজ আমি এখান থেকে প্রশ্নগুলি এমডি আলামিন টাঙ্গেল থেকে দেখছেন হুসাইনি সাহেব বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ বা শুভেচ্ছা আহ নতুন নাই সবার পাশে আসি আসলে ঘটনমূলক কমেন্ট করবেন তাহলে আপনারা সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ এমডি মুরশিদুল মুরশিদুর রহমান শাকিল আমাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি তিনি সালাম দিয়েছেন আলাইকুম আসসালাম আমি পরে হাফেজ আশরাফুল ইসলাম জিনান আচ্ছা তিনি লিখেছেন আমি এখন কি একা পড়ব আপনি কি একা পড়তে চাচ্ছেন একা কি পড়তে চাচ্ছেন আমি বিষয়টা বুঝিনি সম্পূর্ণ প্রশ্নটা করুন আপনি আবু নাসের মোহাম্মদ বাইজিদ তারাবি আর তাহাজ্জুদ নামাজের মধ্যে পার্থক্য কী কী তারাবি নামাজ কোথা থেকে আসলো একটু দয়া করে জানাবেন তাহাজ্জদ নামাজ দিয়েছেন স্বয়ং আল্লাহ তালা নিজেই যেটা কোরানের আয়াতের মধ্যে রয়েছে ফতাহ্জাদ বিহীন আফিলাত আল্লাখ আসা এই আশা করব বু কামা কামা মাহমুদা এরপরে ইয়াল মুজাম্মিল হুকুমিল্লা লাইলা ইল্লা কলিলা এই দুইটা আয়াত থেকে তাহাদ্ সরাসরি তাহাজুদ নামাজের দলিল পাওয়া যায় আর নাসাই শরীফের মধ্যে ইমাম কিতাবের মধ্যে রয়েছে যে তারাবি নামাজটা আল্লাহ রসুল দিয়েছেন নামাজ দিয়েছেন তাহাজ আর নামাজ নবীজি বলছেন ও সানান্তুলাকুম লাকুম আমি নিজে তোমাদের জন্য তারাবিকে সুন্নত করলাম অর্থাৎ একটা দিয়েছে আল্লাহ আর একটা দিয়েছে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম তো এই দুইটা নামাজের বেশকম অনেক অনেক বেশকম রয়েছে দয়াল নবীজি অনেক সময় তাহাজ্জুদ নামাজ চার রাকাত পড়েছেন অনেক সময় আট রাকাত বেশিরভাগ সময় আট রাকাত পড়েছেন তাহাজ নামাজ নবীজি অনেক সময় বারো রাখাত পড়েছেন কিন্তু তারাবি নামাজ ফিক্সড আল্লাহ হাবি বিশ রাকাত পড়েছেন সহি এবং ডাইব দুই ধরনের হাদিস থেকে এটা প্রমাণিত রয়েছে আর সাহাবাই কারাম বিল ইত্তেফাক তিনিরা বিশ রাখাত তারাবি আদায় করেছেন অতএব দুইটা অবশ্যই বেশকুম রয়েছে আল্লাহর হাবিব রসুল করিম সাল আলী তিনি প্রথম রাত্রে তারাবি পড়তেন এবং শেষ রাত্রে তাহাজ্জু পড়তেন যে দাবু দাবুদের তিরমিজি এবং ইবনে মাজাতে সহীবনে খোজাইমাতে উল্লেখ করেছে যে রাসুলিমসলাম সাল্লাল্লাহু আলাহিসাল্লাম প্রথম রাত্রে সাল্লাবিনা রসুলুল্লাহি সাল্লাল্লাহ আলিহামসাল্লাম আল্লাহ বসু আমাদেরকে নিয়ে নামাজ আদায় করতেন সুমা দা আহ্লাহু আ নিশা আহ এরপরে নবীজি এই নামাজের পরে নবীজির স্ত্রীগণ এবং আহলেবাঈদ যারা সোনাদের ডেকে তুলতেন এরপরে নবী করিম সাল্লাম ওনাদেরকে নিয়ে আবার তাহাজ্জুদ নামাজ পড়তেন এই দুইটা নামাজই নবীজি আদায় করতেন এই বিষয়ে আপনাদের বিস্তারিত জানার ইচ্ছা থাকলে আমার লেখা প্রিয় নবীজির সালাদ এই বইটা আপনারা দেখতে পারেন আমাদের অনেক ভাইরা সংযুক্ত হয়েছেন আমরা হাফিজুর রহমান রাঙ্গুনিয়া থেকে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ভাই তিনি সংযুক্ত হয়েছেন কে ওসার নামাজ না পড়ে তারাবির নামাজ পরে ফেললে তার করণীয় কি আবার কি তারাবি পড়তে হবে কিনা এশার নামাজের পরে বিতেরের পূর্বে এই সময়টা হলো আপনাদের তারাবি নামাজের ওয়াক্ত। এশার আগে কোনো তারাবি নেই অতএব এশার আগে যদি আপনি পরে থাকেন এশারের ফরজের আগে তাহলে এটা নফল হয়ে গেছে হয়েছে তারাবি হয়নি আপনার ফরজের পরে বিতেরের আগে আপনি তারাবি পড়বেন এটা হলো তারাবি নামাজের ওক্ত সেক্ষেত্রে আপনি সারা রাত্র টাইম আছে শুভ সাদের আগ পর্যন্ত আপনি পড়তে পারেন কিন্তু এশার নামাজের আগে না ধন্যবাদ আপনাকে আরো যারা সংযুক্ত হয়েছেন এমডি সাগর ভাই এবং মোহাম্মদ রমজান আলী জুয়েল সাহেব তারপরে মোহাম্মদ মোহাম্মদ নাজিয়ার তিনি সংযুক্ত হয়েছেন অনেকে সালাম দিয়েছেন সবার উত্তর একসাথে দিচ্ছি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ তো আপনারা যারা সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে জাস্ট সামান্য সময়ের জন্য আপনাদের খেদমতে লাইভে কিছু কথা বললাম আগামীকাল থেকে চেষ্টা করব ইফতারের পূর্বে ইফতারের পূর্বে অথবা রাত্রে দশটার পর আপনাদের সামনে নিত্য প্রয়োজনীয় মাহের আমাদানের জরুরি প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ এমডি এম ডি জামান তিনিও আমাদের সাথে সংযুক্ত হয়ে গেছেন মাহফুজ হোসেন আল দিদি ওয়াচিংয়ে রয়েছেন তারেক হুসাইন কুমিল্লা থেকে দেখছেন এমডি মুস্তাফিজুর রহমান মুন্না তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন জামালপুর থেকে আরও গাজীপুর থেকেও তরিকুল ইসলাম তিনি সংযুক্ত হয়েছেন একজন প্রশ্ন করেছেন আমি সে প্রশ্নটা দেখছি এখানে চার রাখার পরে যে দোয়া পরা হয় সেই দোয়াটা পরে পরে না এবং চার রাখাত পরে মোনাজাতও দেয় না এতে করে তারাবি নামাজ পরিপূর্ণভাবে আদায় হবে কিনা প্রত্যেক চার রাকাত পরে বিশ্রাম নেওয়া জরুরি এটা তারাবি নামাজের সাথে নামাজ তারাবি এই নামের সাথে সম্পৃক্ত কারণ তারাবি তার বিহাতুনের বহু বসন হলো তারাবি তার বিহাতুন মানে হলো বিশ্রাম নেওয়া চার রাখাত পরে পরে বিশ্রাম নিতে হবে এরপর আবার চার রাকাত আদায় করবেন দুই রাকাত দুই রাকাত করে তো মাঝখানে যে বিশ্রামের সময়টা এটা মুস্তাহাব হিসেবে আমরা বিভিন্ন তসপি পড়ি সুবাহ মালাকুত অথবা অন্য কোন তসপিও যদি পড়েন আপনারা পড়তে পারেন কিন্তু আপনি যদি কিছুই না পড়েন এমনি বসে থাকেন তা তো কোনো গুণা হবে না কিন্তু পড়া উচিত সালফে সালিহীন তিনারা যেমন মদিনাবাসী তিনারা অনেক লম্বা সময় যাবত বিশ্রাম নিতেন আর মক্কাবাসী তিনারা চার রাখাত পরে পরে কাবা করত করতেন কই আবার চার রাখাত পড়তেন তো আমরা তো অনেক দুর্বল আমরা আমলের ব্যাপারে অনেক দুর্বল চার রাখাত পরে অন্তত পক্ষে ফতোয়া স্বামীর মধ্যে আছে সুবহান মুলকি মুলকিউল মালাকুতে তস্ফিতা তিনবার পরবেন তারপরে দোয়া করবেন এরপরে আপনি আবার চার একাত পরবেন দুই রাখাত করে এটা হলো একটা মোস্তাহা পর্যায়ের সুন্দর তরিকা বা এভাবে পড়বেন যদি কেউ না পরে গুনা হবে না কিন্তু অবসর সময়টা বিশ্রামের সময়টা কিছু পড়া উচিত তো বা স্টেকফার তস্ফি দোয়া এগুলি করা উচিত আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দেন আমিন অনেকেই সংযুক্ত হয়েছেন সবাইকে হয়তো রিপ্লাই দিতে পারব না এজন্য আন্তরিকভাবে দুঃখিত চট্টগ্রাম থেকে আমাদের এক ভাই ইয়াসিন আরাফাত তিনি সংযুক্ত হয়েছেন ফিরোজ আহমেদ রোজা অবস্থায় চুল কাটা বা শেভ করা যাবে কি না জানালে উপকৃত হব রোজা অবস্থায় চুল কাটা যাবে কোনো অসুবিধা নেই আর শেভ রোজা অবস্থায় হোক আর রোজা ছাড়া হোক সর্ববস্থায় দাড়ি শেভ করাটা কবিরা গুণা অনেক বড় গুনার কাজ কিন্তু আপনি দাড়ি শেভ করে ফেললে আপনার রোজা ভাঙবে না কিন্তু এটা গুণা হবে সেটা রোজার কারণে রোজার মাস হিসেবে না সবসময় দাড়ি শেভ করলে গুণা হবে আল্লাহ আপনাদের গুনার কাছ থেকে বিরত থাকার তৌফিক দেনা আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ সাইফুল ইসলাম হারুন ভাই যদি বেঁচে থাকি আপনাকে আমার বাড়ি আনার ইচ্ছা ইনশালে রাখলে আল্লাহ কবুল করে যাব মাইনুদ্দিন কানন সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম জাহিদুল ইসলাম মার্শাল লিখেছেন দা বিপদ কে জিয়ার মোহাম্মদ তিনি লিখেছেন আমি হরিশপুর দরবার শরীফ বীরভূম পশ্চিমবঙ্গ ভারত থেকে বলছি অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে সংযুক্ত হয়েছেন ভারতবাসীর জন্য আমাদের শুভকামনা রইল আন্তরিকভাবে দোয়া রইল মালয়েশিয়া থেকে শাহিন হাসান হৃদয় তিনি সংযুক্ত হয়েছেন ইসরাফিল সরকার যারা সংযুক্ত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আল্লাহ চাহে তো আগামীকাল আপনাদের নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক কথা বলবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ পাকে দয়ায় সালামতে থাকুন এই প্রার্থনা আল্লাহ তালার দরবার রেখে বিদায় নিচ্ছি আল্লাহ ওয়া আহ ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম আরহাম